Everyone, good morning, welcome back to my channel. তোমাদের সাথে আমি বলেছিলাম যে আমার বাবার রেডিয়েশন শুরু হবে, তো মানে কয়দিনের মধ্যে আমাকে ডেট পাওয়া যায়নি, তো রেডিয়েশন স্টার্ট হয়ে গেছে বাবার, কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিতে পারিনি। গত বুধবার থেকে রেডিয়েশন শুরু হয়েছে, তো কাল পর্যন্ত তোমার পাঁচটা রেডিয়েশন হয়েছে, আজকে নাম্বার 6, মানে 6 নম্বর রেডিয়েশন আজকে হবে। মোট টোটাল 10টা রেডিয়েশন হবে, তারপরে কেমো আর ইমো দেওয়া হবে। তো কেমোর দাম কম, কেমোর টাকা মানে ম্যানেজ হয়ে যাচ্ছে, কিন্তু ইমোর টাকাটা আমি জোগাড় করতে পারিনি এখনও পর্যন্ত, আমি অর্ধেক টাকাও জোগাড় করতে পারিনি। টোটাল ডাক্তারবাবু আমাকে বলেছিল 17টা ইমোথেরাপি দেওয়া হবে, কিন্তু আমাকে যেই নাম্বারটা দেওয়া হয়েছিল আমি তাকে প্রেসক্রিপশানটা দেওয়ার পর উনি আমার সাথে কথা বললেন। উনি বললেন কি টোটাল 10টা ইমোথেরাপি দেওয়া হবে, তার মধ্যে 5টার দাম আমাকে দিতে হবে, আর বাদ বাকি একটার সাথে একটা ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান এরকম সামথিং। তো প্রথমে টাকাগুলো আমাকে দিতে হবে। তো এক একটা ইমোর দাম হচ্ছে 2,25,000 করে, 5টা ইমোর দাম হচ্ছে 11,25,000। তো আমি ভিডিও করার পর কিছুটা হেল্প এসছে, পুরোপুরি হেল্প আসেনি। ওই 3 দিন না 2 দিন ভিডিও দেওয়ার পর আর একটা দিদিভাই ভিডিও করেছিল, সেখান থেকে আমার টোটাল ওই 18-20 হাজার টাকা মতন এসেছে। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলবো যে প্লিজ তোমরা সবাই আমার পাশে এগিয়ে আসো। তোমরা সবাই এগিয়ে না আসলে আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না, বিশ্বাস করো। কালকে যখন থেকে আমি শুনেছি যে এত টাকা লাগবে, আমি ভেবেছিলাম, আমাকে ডাক্তারবাবু বলেছিল টোটাল 10 লাখ টাকা লাগবে, তার মধ্যে আমি ভেবেছিলাম যে একবারে তো 10 লাখ টাকা লাগছে না, মোটামুটি 1 লাখ টাকার কমই লাগবে এক একটা ইমো। আমি হয়তো প্রথম ইমোর টাকাটা তোমাদের কাছে আর আমাদের সবাই মিলে দিয়ে আমি প্রথম ইমোর টাকাটা জোগাড় করতে পারবো, কিন্তু বিশ্বাস করো এখনও পর্যন্ত অর্ধেক টাকাও আমার কাছে জোগাড় হয়নি। কি করে দেবো আমি জানি না। রেডিয়েশনের পর ব্লাড টেস্ট করার পরই ইমোটা চলবে। তো তোমাদের কাছে আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ হাত জোড় করছি, তোমরা সবাই এগিয়ে আসো। যাদের সামর্থ্য আছে তারাও দিচ্ছে না, যে যতটুকুন পারবে দিয়ে আমার পাশে থাকো, আমার বাবাকে বাঁচাও প্লিজ। আমি কোনো দিন এই ধরনের ভিডিও তোমাদের কাছে পোস্ট করিনি। অনেকে ভাববে হয়তো যে আমি এতটা স্ট্রং কেন। আমি যদি স্ট্রং না হই আমার বাবার ট্রিটমেন্ট করাতে পারবো না। আমার ভেতর ফেটে যাচ্ছে কিন্তু চোখ থেকে জল বেরোচ্ছে না, আমি কারোর সামনে কাঁদতে পারি না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যে যতটুকুন পারবে 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 200 টাকা দিয়ে আমার বাবাকে সাহায্য করো, মানে আমার বাবাকে সুস্থ করো, আমাকে সাহায্য করো। এতটুকুনি বলার তোমাদের কাছে। তোমরা সবাই পাশে এগিয়ে না আসলে আমি এত টাকা জোগাড় করতে পারবো না। কোনোদিন আমি এই ধরনের ভিডিও করবো বলে ভাবিনি। তো কালকে সারা রাত্রির আমি ঘুমাতে পারিনি, রাত্রি 3টের সময় ঘুমিয়েছি। বাবাও খুব টেনশন করছে, বলছে বাড়ি চল, এত টাকা জোগাড় করতে পারবি না। আমি এতটা দূরে এসে হেরে যাব, আমি হারতে একদমই রাজি না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যে যতটুকুন পারবে দিয়ে আমার পাশে থাকো, সাহায্য করো। তো চলো আজকের মতন এতটুকুনি, দেখা হচ্ছে অন্য দিন। টাটা। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিও।